Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি হচ্ছে dry chili chicken. এই dry chili chicken কিন্তু শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এমনকি স্ন্যাক্স হিসাবেও ভালো লাগে। আবার দুপুরে লাঞ্চ হিসাবে ফ্রাইড রাইস বা ভাতের সাথেও কিন্তু ভালোই লাগে। এমনি chili chicken কিন্তু ভাতের সাথে ভালো লাগে না, কিন্তু এই dry chili chicken ভালোই লাগে। নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, তার সাথে নিয়েছি পেঁয়াজ স্লাইস করে কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছ ফালি ফালি করে। আর নিয়েছি দুটো ডিম, তার সাথে চিকেন। চিকেন নিয়েছি হচ্ছে উইথ বন, আমি কিন্তু বনলেস নিয়ে নিই। তারপরে এটা হচ্ছে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি এই চিকেনটার মধ্যে, আর নিয়েছি একটু কর্নফ্লাওয়ার। নিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট করে নেবো একটু নুন আর একটু হলুদ দিয়ে। যদি নুন আর হলুদ দিয়ে যদি একবারই ম্যারিনেট করে নেওয়া যায়, চিকেনটার মধ্যেও কিন্তু নুনটা ভালো মতো ঢোকে। আর ড্রাই চিলি চিকেনে কিন্তু চিকেনটা খেতে খুবই টেস্টি হয়। যেভাবে আমি বলছি সেভাবে একবার করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে কতটা টেস্টি হয়। এটা কিন্তু সব কিছুর সাথেই জমে যায়, লুচি, পরোটা, নান যা খুশির সাথে তোমরা খেতে পারো, এমনকি শুধু শুধুও কিন্তু খাওয়া হয়ে যায়। ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে হচ্ছে চিকেনটাকে একটু ফ্রাই করে নেব। চিকেনটা কিন্তু এই ড্রাই চিলি চিকেনে বারবার করে বলছি, চিকেনটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ফ্রাই করবে, তাহলেই কিন্তু খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়। আর ফ্রাই করতে করতে একদমই বয়েল হয়ে যাবে চিকেনটা, তাহলেই কিন্তু আর বেশিক্ষণ লাগবেও না। আর ড্রাই চিলি চিকেনে সেভাবেই রান্না হয়। ভাজতে ভাজতে চিকেনটা আমি এদিকে একটা সস রেডি করেছি, tomato sauce, chilli sauce, soya sauce. Chilli sauce নেবে হচ্ছে চিলি সস আর টমেটো সয়া সস নেবে একদম পরিমাণে একই রকম। আর টমেটো সসটা তার থেকে কিন্তু 3 গুণ বেশি নেবে, কারণ টমেটো সসটা একটু বেশি লাগে। চিকেনটাকে দেখো ভেজে তুলে নিয়েছি। ঠিক এইভাবেই চিকেনটা ভেজে রাখবে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজটা। ঠিক এরকম চোখো চোখো করে ক্যাপসিকাম কেটে নেবে, আর পেঁয়াজগুলোকে এরকম ঠিক কোয়া এরকম খুলে খুলে ঠিক চোখো চোখো করে একদম সেমভাবে যদি নিয়ে নেওয়া হয় পেঁয়াজটাও, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু একদম হালকা করে ভাজবে, তাহলে আরও বেশি টেস্ট লাগবে। একদম বেশি নরম করে নেবে না। দিয়ে দিলাম একটু নুন। দেখো একদম হালকা ভাজা হয়ে গেছে, গলে গেলে কিন্তু ভাল লাগবে না। এর মধ্যেই দিয়ে দেবো কিছু জিনিস, দেখতে থাকো। দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম গোলমরিচের গুঁড়ো, আর একটু চিনি দিচ্ছি।
সব কিছুর ব্যালেন্সের জন্য চিনি কিন্তু মাস্ট। স্লাইট হলুদ দিয়ে দিলাম আর সসটাও দিয়ে দিলাম। সসটা দিয়ে দেওয়ার পরে আর একটু আমি সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। বারবার বলছি এখানে কিন্তু পরিমাণটা বুঝে কিন্তু সব কিছু দেবে। সয়া সসটা একটু, সরি টমেটো সসটা একটু বেশি দেবে, তাহলে টেস্টটা বেশি ভালো লাগবে, কারণ এর মধ্যে কিন্তু জল একদমই বেশি পড়বে না। স্লাইড দেবো একদম। সব কিছুর সাথে চিকেনটাকে আমি একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে, সব কিছু মিশে যায় যাতে সব কিছুর সাথে। এই সময় কিন্তু গ্যাসটা একদম বাড়িয়ে দেবে, একদম লো আঁচে করবে না। এই সময় একদম গ্যাস বাড়িয়ে দিয়ে দেখো শুধু ওই সসের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা কিন্তু একদমই পরিমাণ কম দেবে, বলেছি বারবার করে, গ্যাসটা কিন্তু একদম বাড়িয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে যখন একদম ড্রাই হয়ে যাবে তখন এটা নামিয়ে নেবে। দুর্দান্ত স্বাদের হয়। একবার এভাবে ড্রাই chili chicken করো, তাহলে আর রেস্টুরেন্টেও যেতে লাগে না, ঘরেই খাওয়া হয়ে যায়। Thank you.